অন্য মানুষ অলল্লাই বুলিয়েরে আল্লাহ পাকে বড় বড় দুইয়ান নিয়ামত দান গরি। যে সমস্ত মানুষ অলে আল্লাহরে রাজি খুশি গরিবাল্লাই বুলিয়েরে রোজা রাইক্যে, দুনিয়ার হাজ হাম বিয়াগ্গিন ছাড়ি দিয়েরে, নিজর নফসর খাহেশ বিয়াগ্গিন ছাড়ি দিয়েরে, নিজর শরীরর যে এক্কান তৃপ্তি আছে, তৃপ্তি ছাড়ি দিলে, হানা ফিনা ছাড়ি দিলে, ফানি ফিন ছাড়ি দিলে, যত ধরনর নাজ নিয়ামত ভোগ গরনর আছে, বিয়াগ্গিনরে ছাড়িয়েরে, অনে আল্লাহরে রাজি গরিবাল্লাই বুলিয়েরে রোজা রাইক্যন। আল্লাহর পয়গম্বরে বয়ান ফরমার, আল্লাহরে রাজি গরিবাল্লাই যারা রোজা রাইক্যে, ওই রোজাদার অলল্লাই বুলিয়েরে আল্লাহ পাকে বিশেষ দুইয়ান নিয়ামত দান গরি। এর ভিতরত্তুন এক্কান অইলদে ইফতারর টাইম, আর এক্কান অইলদে মওতর ফরদিয়েরে হাইল কিয়ামতর মাঠর মধ্যে অনে আঁরা প্রত্যেকজন মুসলমানর এক্কান এক্কান গরিয়েরে আরজু আছে, আল্লাহ পাকর লই সাক্ষাৎ গরন। আল্লাহর পয়গম্বরে বয়ান ফরমান, যারা আল্লাহরে রাজি গরিবাল্লাই বুলিয়েরে এই রমজান মাসর রোজা রাইক্যে, রমজান মাসর রোজা রাইক্যে মানুষ অলরে বলে আল্লাহ পাকে দুইয়ান নিয়ামত দান গরি। এর ভিতরত্তুন এক্কান অইলদে ইফতার, ইফতারর টাইম বহুত বড় মুবারক টাইম, ফজিলতর টাইম। আঁরা ইফতারর টাইমরে গপ গুজারর মাধ্যম গরিয়েরে হারাই দিই। রসুলে পাকে বয়ান ফরমান, ইফতারর টাইম দামি টাইম, ইফতারর টাইমর মধ্যে অনে যদি আল্লাহর দরবারর মধ্যে হাতটা দিয়েরে দোয়া গরন, আই বারি তাআলা, অনে আঁরে মাফ গরি দিয়ন, আল্লায় মাফ গরি দিবো। রিজিকি হষ্ট ফাইতে লাইগ্গুন, রিজিকল্লাই দোয়া গরন, আল্লায় রিজিকির ব্যবস্থা গরিবো। অনে বেরামে হষ্ট ফাইতে লাইগ্গুন, ইফতারির সামনে লাগিয়েরে অনে দোয়া গরন, অনরে বেরামত্তুন ভালা গরি দিবো। আরো দুনিয়ার যত ধরনর বালা মুসিবত অল আছে, যত ধরনর অনত্তুন বেজুত বেজুত অল আছে, প্রত্যেকটা জিনিসরে সামনে রাখিয়েরে অনে আল্লাহর দরবারর মধ্যে চকুর ফানি ছাড়ি ছাড়িয়েরে যেত্তে দোয়া গরিবেন, আল্লাহ পাকে অনর দোয়ারে কবুল গরিবো। সঙ্গে সঙ্গে ফেরেশতা অলরে ডাকিয়েরে আল্লাহ পাকে গর্ব গরিবো, ও আঁর ফেরেশতা অল, আঁই তুঁয়ারারে যে সময় মধ্যে দুনিয়ার আদম জাতি অলরে সৃষ্টি গরিবাল্লাই চাইলাম, তুঁয়ারার লই পরামর্শ গইল্লাম, তুঁয়ারা আঁর বন্দা অলর ব্যাপারে নিয়েরে কটূক্তি গইল্লা, কিন্তু আঁর বন্দা অলর মিক্কা চঅ না, দুনিয়ার মধ্যে যত ধরনর হানার ভোগ বিলাস অল আছে, প্রত্যেকটা জিনিস বিয়াগ্গিন তারার সামনে আছে, আঙ্গুর আছে, কলা আছে, আপেল মুসাম্বি আছে, যত ধরনর ভালা ভালা জিনিস অল আছে, ইফতারর টাইমর মধ্যে অনে বিয়াগ্গিন রাখি দিলে, কিন্তু মনে চার হাইত ন ফারে, কিন্তু মনে চাইলেও হাইত ন ফাইল্লো, হার ডরে হাইত ন ফারে, তো বড় গরি ন হইবেন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহ পাকে গর্ব গরিয়েরে ফেরেশতা অলরে হইবো দে, ও আঁর ফেরেশতা অল, দুনিয়ার মধ্যে তারারে হনো কিয়ে মানা ন গরে, চাইলে হাইত ফারে, কিন্তু দিলর মধ্যে আঁই আল্লাহর ডর থাকনর হারনে ইফতারি হাইত ন ফারে, চকুর ফানি ফেলাই ফেলাইয়েরে, ইফতারির সামনে রাখি রাখিয়েরে, আঁর দরবারর মধ্যে গুনাহ মাফর দরজা গরে, গুনাহ মাফর দরখাস্ত গরে, বেরামর দরখাস্ত গরে, তোঁয়ারা সাক্ষী থাকো, আঁই আঁর বন্দা অলরে ইফতারির সামনে রাখিয়েরে যত ধরনর দোয়া গরিবো, আঁই আল্লাহ আঁর বন্দা অলর সমস্ত বিয়াগ্গিনরে কবুল গরিয়েরে জীবনর গুনাহ বিয়াগ্গিন বলে মাফ গরি দিবো। আল্লাহ পাকে জিব্রাইল আমিনর মাধ্যম গরিয়েরে আরো এক্কান বয়ান ফরমান, রসুল পাকে বয়ান ফরমান, ইফতারি অইলদে বউত বড় দামি টাইম। আল্লাহ পাকে দ্বিতীয় এক্কান দামি টাইম রাইক্যে, ইফতারি দুই এক্কান, দুই এক নিয়ামত দান গরি, এর ভিতরত্তুন দ্বিতীয় নম্বর অইলদে, এর ভিতরত্তুন দ্বিতীয় নম্বরর মধ্যে অনর নিয়ামত অইলদে, অনে দুনিয়াত্তুন সময় হারানোর ফর দিয়েরে, দুনিয়াত্তুন যঅনর ফর দিয়েরে, অনর কবরর জগৎ শুরু অই যাইবোগই, মওতর ফরর সময় শুরু অই যাইবোগই, মওতর ফর দিয়েরে, হাইল কিয়ামতর মাঠর মধ্যে প্রত্যেক ইমানদার, প্রত্যেক মুসলমানত্তুন দিলর মধ্যে এক্কান তামান্না আছে, আরজু আছে, হাইল কিয়ামতর মাঠর মধ্যে আল্লাহ পাকর লই সাক্ষাৎ গরিবো। রসুলে পাকে বয়ান ফরমার, যে সমস্ত মানুষ অলে আল্লাহরে রাজি খুশি গরিবার লাই রোজা রাইক্যে, আল্লাহ পাকে বলে রোজাদার অলর লই বলে সাক্ষাৎ লাভ গরিবো। তইলে রোজা রাখইন্যা মানুষ অলর লাই বুলিয়েরে আল্লাহ পাকে দুইয়ান নিয়ামত দান গরি, রোজা যদি রাখো অয়, আল্লাহরে রাজি খুশি গরিবার লাই, আল্লাহরে রাজি খুশি গরিন্যা রোজাদার অলর লাই বিশেষ গরিয়েরে দুইয়ান নিয়ামত আল্লাহ পাকে দান গরি। আল্লাহর পয়গম্বরে আরো এক্কান বয়ান ফরমান, আল্লাহর পয়গম্বরে আরো এক্কান বয়ান ফরমান, আস-সাওমু জুন্নাতুন, রোজা অইলদে ঢাল, ঢাল, প্রত্যেকটা জিনিসর ব্যাপারে নিয়েরে।